শহরে এসআইআর বিরুদ্ধে মিছিল করল তৃণমূলের যুবক। এদিন শহরের তৃণমূল পার্টি অফিস থেকে মিছিলটি শুরু হয়, শহর পরিক্রমা করে সেখানে এসে শেষ হয় মিছিল। এদিন মিছিলে নেতৃত্ব দিলেন কুচবিহার জেলার তৃণমূলের যুব সভাপতি স্বপন বর্মন। শতাধিক নেতাকর্মীদের নিয়ে এই মিছিলে অংশগ্রহণ করতে দেখা গেল। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হচ্ছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বাংলার মানুষের উপর যেভাবে জোর করে কেন্দ্রের বিজেপি সরকার এসআইআর চাপিয়ে দিয়ে বাংলার মানুষকে আতঙ্কগ্রস্ত করে বিপদের মুখে ঠেলে দিচ্ছে এবং এসআইআর এর নাম করে বাংলার মানুষকে যেভাবে হেনস্থা করছে, এরই প্রতিবাদে আমরা তৃণমূল যুব কংগ্রেস আজকে এই মাথাভাঙা শহরের বুকে আমরা মহামিছিলের ডাক দিয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম স্বপন বর্মন, কুচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।